হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back channel. তো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে নিয়ে এলাম একটি নতুন ভিডিও, যেখানে আমার কাছে আমার সাথে আছে region top two এর বুড়ি গেমিং, যে আমার বড় ভাই হয় সম্পর্কে। তো আমরা একটা ম্যাচ স্টার্ট দেব। আমি বেশি একটা খেলি না, এই জন্য মাস্টার টাস্টার উঠতে পারি না, আমি বিয়ার অনেক কম খেলি। তো এই হইতেছে আমার ভাইয়ের আইডি, সে অনেক কিছুতেই টপ ওয়ানে আছে। দাঁড়াও দেখাইতেছে, এই যে woodpecker top one, treatment gun top one, তারপর এমপি ফোরটি বাংলাদেশ টপ সাঁইত্রিশ, তারপর U M P top three, Mac ten top two, অনেক কিছুতেই টপে আছে বাংলাদেশে। তো আশা করি তোমরা সবাই তাকে চিনো, যে তোমরা তার ইউআইডি চাইলে ইউআইডি নিতে পারো, বা তোমরা রিজনের ওই জায়গায় ঢুকে তারই প্রোফাইলে গিয়ে ইউআইডি নিতে পারো। তো আমাদের কিন্তু স্কোয়াড রেডি হয়ে গেছে অলরেডি। তো এই হচ্ছে সে আমাদের স্কোয়াডের এক মেম্বার, ইনি হইতেছে গিয়া জোন পুষার। ওকে, আর আমরা কিন্তু ম্যাচ অলরেডি স্টার্ট দিয়ে দিছি। এও বাংলাদেশে অনেক কিছুতেই আছে, এমপি ফোরটি সাতাশি। তো আমরা কিন্তু ফ্যাক্টরিতে ল্যান্ড আর কি ফ্যাক্টরিতে নামলাম। তো নামে কিন্তু সাথে সাথে একটা এম ফোর ওয়ান পেয়ে গেলাম, সেটা ওয়ান লেভেলের একটা চিপ। ও এরকম অনেক কম হয়। আচ্ছা যাই হোক, ওই সামনে আর একটা চিপ। তো এম ফোর ওয়ান তো তো তিন লেভেল হয়ে গেছে, তিন লেভেল বানানো হয়ে গেছে। তো এখন ভাই এরকম চিপ আগে কোনো সময় এত পাই নাই। ওই যে নিচে আর একটা দেখতে পারতেছি চিপ। আচ্ছা যাও, ওইটা নেই, ওটাও নেই। তো আমি কিন্তু এটা ম্যাক্স করে নিছি আগে, আরও আগে। তো আমার দরকার একটা স্নাইপার, কিন্তু স্নাইপার নিব না, কারণ দুটো চিপ খরচ করে এম ফোর ওয়ানটা ই করছি। অন্য কোনো গান পাইলে নিতে পারি যদি ভালো হয় এম ফোর ওয়ান থেকে।
আমাদের এদিকে কিন্তু কুমিল্লা টপ ওয়ান একটা কিল অলরেডি করে ফেলছে, আর বুড়ি গেমিং কিন্তু আর একটা কিল করে ফেলছে। বুড়ি গেমিং কিন্তু মারাত্মক খেলে, যে জোস ভাই কি বলবো, ফুল জোস খেলে। ও ভাই সাব আর একটা চিপ ভাই রে ভাই, আজকে ভাগ্য খুলে গেছে। আচ্ছা সমস্যা নাই, আসো। একটা এনিমি আমাকে দেখতেছে, এখানে স্নাইপার আছে, তো এম ফোর ওয়ানটা না থাকলে আমি স্নাইপারটা নিয়ে নিতাম। আর তোমাদের একটা জিনিস বলে দিই যে আমি যে তোমরা দেখো আমার নিচে যে ক্যারেক্টার স্কিলগুলো আছে এগুলো তোমরা লাগিয়ে অনেক ইতে করতে পারবা, কারণ তোমার একটা কিল বা দুটো কিল করার পরে তোমার এখানে দুশো তিরিশ বা দুশো ষাট এসপি চলে আসবে। তারপরে আমার যে এই জায়গায় একটা অ্যাবিলিটি দেখতে পাচ্ছ, তো এটা ছাড়লে কিন্তু তোমাকে ষাট এসপি অটো দিয়ে দিবে। ষাট এসপি তোমার ধরো দুইশো ষাট আছে, তুমি দিলা, তাহলে তোমার দুইশো ষাটের পরও আরও এসপি বাড়িয়ে দিবে। তো এই জন্য আমি এটা নিয়েই, ধরো কোনো স্কোয়াড যদি রাশ করে তাহলে ওটাকে খতম করা যায়। আবার অনেক সময় কি দুইশো এসপি শেষ, আর মাত্র পঞ্চাশ এসপি কি বিশ এসপি হলে আমরা এনিমিটা মেরে দিতে পারতাম। তো এই জন্য এভাবে হয়। আমাদের বুড়ি গেমিং কিন্তু আবার একটা কিল, আরও একটি কিল করে ফেলছে, আর একটাকে নক দিছে। ও চারটা কিল ভাই, বুড়ি গেমের চারটা কিল হয়ে গেছে অলরেডি। আর আমি বট মানুষ ভাই, কি বলবো, আমি অত ভালো খেলতে পারি না। ও ভাই এই গানটা এখন বলো তো কোন গানটা নেই? এম ফোরে অন্তত ধরো খেলতেছি তো তখন আবার লং রেঞ্জে উনতিরিশ ত্রিশ এরকম দিবে হয়তো। ভাই বুড়ি গেমিংয়ের কিন্তু আরেকটি কিল হয়ে গেছে, মানে পাঁচটা কিল। তো আমরা কিন্তু এম টেন পেয়ে গেছি, তো এই টুশোটা রেখে এম টেন নিয়ে নিয়েছি। ভাই তোমরা বলো আমি কোনটা রেখে কোনটা নেব?
আচ্ছা সমস্যা নেই, আমি এম ফোর দিয়ে এম ফোর ওয়ান দিয়েই খেলবো। আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, হ্যাঁ পিকেই থাকবো। ওকে ভাইয়া। তো বুড়ি ভাইয়া বলতেছে যে তুমি পিকেই থাকো, সমস্যা সমস্যা হইতে পারে, ধরো আমারকে কিন্তু ওদিক থেকে মারতেছে, তুমি পিকে থাকো, রিভাইভ দিতে হতে পারে, তো জন্য আমি পিকেই থাকবো। এটাই নিয়ে নি, বুঝছো? এম ফোর ওয়ান এম, এটাই তোমার সাতান্ন টাতান্ন এমন ড্যামেজ দেয় ভাই। বুড়ি গেমিং কিন্তু নক হয়ে গেছে। বুড়ি ভাইয়া, ভাইয়া দিতেছি দিতেছি রিভাইভ দিতেছি। আর রিভাইভ অপশন তো ওদিকে, দাঁড়া ওদিকে যাই, খেয়াল করে নেওয়া ওদিকে যে রিভাইভ অপশন। আমরা কিন্তু বুড়ি ভাইকে রিভাইভ অলরেডি দিয়ে দিছি। আবার তোমরা বলতে পারো যে এখান থেকে আবার ওদিকে গেলাম কেন, কারণ আমি দেখতে গেছি যে কোনো এনিমি আছে কি না। ধরো এই জায়গা দিয়ে এমন নিয়ে নেই, আমার তো শর্ট রেঞ্জের এমন লাগবে, কয়েন খরচ করে শুধু শুধু এমন নিয়ে দরকার নাই, পরে আবার রিভাইভ দিতে দিতে দেওয়া লাগতে পারে। একটা সাইলেন্সার পেয়ে গেছি। ম্যাচটা কিন্তু আমরা বয়া নেওয়ার চেষ্টা করব। ওকে দেখা, এ বুড়ি ভাই আবার মরে গেছে। ভাইয়া হয়েছে কি, মরো কেন? আমাদের ছয়শো কয়েন আছে। আর আমার কিন্তু ভাইয়া দেখছো একটা চিপও কিনা লাগে নাই, দুইটা গান ম্যাক্স করছি, এম ফোর ওয়ান করছি, তারপরে এই যে লং রেঞ্জের এটা করছি। আমরা কিন্তু পিক থেকে অলরেডি বের হয়ে গেছি।
সামনে একটা এনিমি আছে, দাঁড়াও ওকে যাইতে দিও, যাক। এই আমার পিছনে একটা এনিমি আছে ভাই। এ ভাই থার্ড পার্টি করে নাকি ভাই? ওর স্কোয়াডের প্লেয়ারই হয়তো ভাই। আমি ওকে মেরে দিতাম এখান থেকে, ওই পিছন থেকে প্লেয়ারটা না আসলে আমি ওকে মেরে দিতাম ইজিলি ভাই। আমার ক্যারেক্টার স্কিল ইউজ করার আগেই তো আমাকে মেরে দিছে। আর এদিকে কিন্তু বুড়ি ভাইয়া পাঁচটা কিল করে বসে আছে, আর এদিকে কিন্তু একটাকে নক করে দিছে অলরেডি। ও ভাই সাপ, পপি লেভেলের হেডশটের সাথে তো আমাকে কিন্তু নামাই দিছে ওরা সুপার রিভাইভ দিয়া। তো আমি বুড়ি ভাইয়ের কাছে নামবো, ওই জায়গায় দুইটা এনিমি মারছে, লুট হয়তো আশা করি অনেক ভালোই থাকবে। তো আমরা কিন্তু এই জায়গায় আইসা এই গানটা পাই গেছি। আমার কিন্তু এই গানটা ফুল লাভার, মানে গানটা যেই ড্যামেজ দেয়, এর গ্রেনেড মারে কই, ওরে ভাই ভাই রে ভাই, আমার তো হেলথ নাই হয়ে গেছিল পুরো। এই যে দেখছো আমি যে অ্যাবিলিটিটা ই করছি, আমার কিন্তু হেলথ যত ছিল তার থেকেও কিন্তু বেশি বেড়ে গেছে আমার হেলথ, তোমরা দেখতে পারতেছো। আর এটা চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার হেলথ কমে গেছে, মানে অ্যাবিলিটি যতক্ষণ আছে ততক্ষণ তোমার হেলথ ষাট, তোমার যত হেলথ আছে তার থেকে ষাট হেলথ বাড়িয়ে রাখবে। এবং এদিকে আমি এসপির জন্য এই চারটা ক্যারেক্টার, তিনটে ক্যারেক্টার লাগানো আছে আমার এটার সাথে, তো এগুলোও লাগিয়ে নিবা। এদিকে কিন্তু একটা প্লেয়ার আছে, ওইটাই চো। আরে দাদা যাও কই, কি গায়ে লাগে না কেন ভাই? তেত্রিশ কিল চুরি ভাই, কি বলবো। আর তোমরা এটার ড্যামেজ তো দেখতেই পারছো ভাই, আমার কাছে কোনো মেডিও নাই। আরে ভাই এত গেছে, দাঁড়াও রিভাইভ দেই ভাই, কিনা আমিই মরে যাই। আরে আবার ডাউন হয়ে গেছে, দাঁড়া আমি আগে বের হই, সেফ জোনে যাই, তারপর তাকে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেওয়া যাবে।
একটা মেডিকেটও নাই। দাঁড়াও, বুড়ি ভাইয়ের কাছে মেডিকেট চাই। কই? এই তো, ওকে আসতেছি ক্লকটারে। তুমি ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো তুমি, আমি ওই জায়গা থেকে নিয়ে নিব। কয়টা আছে এনিমি ওদিকে? দুইটা আছে, দুইটা। এদিক থেকে কিন্তু গাড়ি দিয়ে যাইতেছে। এই নাও টোকেন। তুমি রিভাইভ দিতে যাও, পিছন দিয়ে আসতেছে। দাঁড়াও, এই ড্যামেজ তো লাগে না। এদিক দিয়ে আবার একটা আসতেছে। ভাই ওদিকে একটা প্লেয়ার আছে, ওয়েট ওয়েট। ভাই নোটিফিকেশনগুলো এত সমস্যা করে। দাঁড়াও, কই কই ও? ভাই তো গাড়ি নিয়ে যাইতেছে, এদিকে আছে ভাই। ওই যে ওই যে এই ভাই, ওরা কিন্তু ডাউন করে দিছে অলরেডি। পিছন দিয়ে একটা মারতেছে, এই লে ক্লিয়ার দিয়ে দিছে। ওদিকে আরেকটা নেমে আছে, বাট ভাই ওকে কিন্তু প্রায় নব্বইয়ের মতো ড্যামেজ দিয়ে দিছি। প্রায় কি নব্বইয়ের একটু বেশিই দিছি। ওই যে এদিকে আবার পুশ করতেছে। ভাই এই গানটায় প্রচুর ড্যামেজ দেয়, প্রচুর। আর যদি থাকে এক্স তাহলে তো কথাই নাই। দেখতেই পারতেছো এটা কত ড্যামেজ দিতেছে। আরে তার ওর ড্যামেজ আছে, আমি ওর কাছে যাই। আমার কিন্তু দুইশো নব্বই এসপি হয়ে গেছে। এ ভাই আমার কিলটা চুরি করো না ভাইয়া। আরে আমার কিলটা চুরি করে ফেলছো ভাই, অনেক ড্যামেজ দিছিলাম। তাহলে এখন সরি বলে কি লাভ হবে?
আরে আরে আমার পিছন দিয়ে মারতেছে, কই এনিমি কই ভাই? আর এনিমি আছে, পাঁচটা এনিমি আছে, দুইটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন আছে তিনটে এনিমি। ভাইয়া কে ডাকতিছ? আচ্ছা ফাইট নিলাম না। ও বুড়ি ভাই ডাকতেছো, আমি আমি ভাবছি রিভাইভ দেওয়ার জন্য ডাকতেছো। দাঁড়াও দাঁড়াও, আসতেছি আসতেছি। আরে ভাই আমার ভাই কি আমার আমার তো নক হয়ে গেছি, জোনেই মরে গেছি। আচ্ছা বুড়ি ভাই এখানটা কিন্তু বয়া নিতে হবে এদিকে কভারে। এই যে ভাইয়া কিন্তু আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি, ওরে খতম করে দাও। এই ও ভাই ফুল হেডশটে শেষ। তো গাইস অলরেডি কিন্তু আমরা ম্যাচটা বয়ে করে ফেলছি। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা তারা সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye.
Thank you for watching.